কাউন্সিল অধিবেশন কলকাতাতে প্রমোদ দাশগুপ্ত ভবনে হচ্ছিল। আমরা সকালে খবর পেলাম যে রাত্রে এই ঘটনা ঘটেছে এবং সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, রেজলিউশন নিয়েছি যে অবিলম্বে আর.জি.করের জুনিয়র ডাক্তার চিকিৎসক যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, কর্মস্থলে মহিলারা আক্রান্ত হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং আমাদের রাজ্যের সরকার সব তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে। এটা চলছে 2011 সাল থেকে। যেদিন আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করেছেন, রাজ্যের রাইটার্স বিল্ডিং এ মমতা বন্দ্যোপাধ্যায় বসেছেন, তারপরে আমরা দেখেছিলাম পার্ক স্ট্রিটের ঘটনা। সেদিন সুজেটের ধর্ষণের পরে পরের দিন সকালে কোনো তদন্ত না করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। এবং তারপরে আপনারা জানেন কলকাতা পুলিশের তদন্তের পরে প্রমাণ হয়েছিল, দময়ন্তী সেনের যে তদন্ত, সেই তদন্তে প্রমাণিত হয়েছিল যে পার্ক স্ট্রিটে ধর্ষণ কাণ্ড ঘটেছে এবং তার যে মূল দোষী আজও তারা হচ্ছে আমাদের দেশের বাইরে, আজও কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি। একইভাবে কামদুনির ঘটনা ঘটেছে, একইভাবে মধ্যমগ্রামের ঘটনা ঘটেছে, একইভাবে গোটা পশ্চিমবাংলায় গত 13 বছর 14 বছরে হাজারটা মহিলা, আমাদের মা বোনেরা, তারা ধর্ষিতা হয়েছেন। আপনারা জানেন সন্দেশখালীর ঘটনা। সন্দেশখালীর ঘটনা, মা বোনেদের প্রতিদিন তৃণমূলের অফিসে রাত্রে তাদেরকে ডাকা হতো, আর তৃণমূলের নেতাদের আপনারা জানেন তাদের ফাই ফরমাস খাটাতে হতো, খাটতে হতো আমাদের সন্দেশখালীর মা বোনেদের। আর সেদিন সন্দেশখালীর আমাদের বাড়ির যারা পুরুষরা, আমাদের বাড়ির যারা ভাই, যারা দাদা, বাড়ির যারা প্রধান, তাদের সন্তানরা চোখে জল ফেলত। এই বর্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন পশ্চিমবাংলায় তাই সর্বশেষ নিদর্শন হচ্ছে আর.জি.করের ঘটনা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে জনগণ চাইলে পদত্যাগ করে দেব। জনগণ আর কি করে চাইবে? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গোটা ভারতবর্ষের রাস্তায় নেমেছে, সারা বিশ্বে প্রতিবাদে সামিল হয়েছে। দেওয়ালের লিখন মমতা বন্দ্যোপাধ্যায় পড়তে পারছে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ধাক্কা দিতে হবে, সে যাতে দেওয়ালের লিখন পড়তে পারে। তার জন্য আজকে আর.জি.করের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের শপথ গ্রহণ করতে হবে। গ্রাম বাংলায়, গ্রামে গঞ্জে থেকে শুরু করে কলকারখানাতে প্রতিটি শ্রমজীবী মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ালের লেখা যাতে পড়তে পারে। আজকে শিক্ষা দপ্তরে দুর্নীতি, মন্ত্রী জেলে, আজকে খাদ্য দপ্তরে দুর্নীতি, মন্ত্রী জেলে, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে নবান্নের 14 তলায়, এখনো জেলে যায়নি। বাংলার মানুষ, আপনাদের অনুরোধ যে আপনারা গ্রাম বাংলায়, আপনারা কলকারখানাতে এই আর.জি.করের হত্যাকাণ্ড শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্য জুড়ে অত্যাচারের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বৈরাচারী শাসনের অবসানের জন্য আপনারা প্রতিবাদে সোচ্চার হন, এই আহ্বান জানিয়ে।